A W S শিখতে চান, কিন্তু মাথায় একটিই প্রশ্ন, এত খরচ ম্যানেজ করব কিভাবে? ভাবুন তো, আপনি এখনও একজন বিগিনার। প্রথম দিন থেকেই সার্ভার কিংবা ডেটাবেস চালাতে যদি হাজার হাজার টাকা খরচ করতে হয়, তাহলে কিন্তু A W S শেখাটাই একদম অসম্ভব হয়ে যাবে। কিন্তু সুখবর হলো, A W S দিচ্ছে ফ্রি টিয়ার, অর্থাৎ আপনি ফ্রিতে A W S account খুলে প্রায় সমস্ত সার্ভিস ফ্রি ব্যবহার করতে পারবেন এবং এটাই হবে আপনার শেখার এন্ট্রি পয়েন্ট। এর আগের ভিডিওতে A W S এর আমরা বেশ কিছু সার্ভিস নিয়ে জেনেছি, E C two, R D S, S three, Lambda আরও অনেক কিছু নিয়ে জেনেছি। আজ আমি আপনাদেরকে দেখাবো ফ্রি টিয়ার ব্যবহার করে কি করে এই সার্ভিসগুলো ফ্রি ব্যবহার করা যায়, কিভাবে অতিরিক্ত কস্ট এড়ানো যায় এবং কিভাবে ব্যবহার করলে আপনার একটা কি টাকাও বিল আসবে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো A W S Free Tier ব্যবহার করে কি করে আপনি এই সার্ভিসগুলো রান করতে পারেন, কি কি সার্ভিস ফ্রিতে পেতে পারেন এবং আপনি ব্যবহার করে শিখতে পারবেন। এখন আমরা জানব A W S এর ফ্রি টিয়ার কি এবং কয় ধরনের ফ্রি টিয়ার আছে। A W S Free Tier বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত A W S আপনাদেরকে তাদের সার্ভিসগুলো কোনো রকম খরচ ছাড়াই ব্যবহার করতে দিবে। সুতরাং আমরা কিন্তু কোনো রকম খরচ ছাড়াই A W S Free Tier ব্যবহার করে আমাদের সার্ভিসগুলো এক্সপ্লোর করতে পারি, শিখতে পারি এবং ভবিষ্যতে শিখে আরও স্কেল করতে পারি। এখন আমরা জানব A W S Free Tier কয় ধরনের। A W S Free Tier দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে পেইড এবং অন্যটি হচ্ছে ফ্রি টিয়ার। A W S এ অ্যাকাউন্ট ওপেন করলেই আপনি প্রথমেই একশো ডলার পেয়ে যাবেন এবং এক্সপ্লোর করতে করতে আরও একশো ডলার, সুতরাং টোটাল দুশো ডলার আপনি পেয়ে যাবেন এবং এই দুশো ডলার আপনি কিন্তু আপনার A W S এর জার্নিতে খরচ করতে পারবেন। ফ্রি টিয়ার ব্যবহার করে আপনি কিন্তু প্রায় দেড়শো সার্ভিসের মতো ব্যবহার করতে পারবেন। যতক্ষণ না আপনি পেইড প্ল্যানে যাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি আপনার ফ্রি টিয়ার দিয়েই আপনার খরচটা মেনটেন করতে পারবেন এবং এখানে কোনো খরচ ব্যবহার ছাড়াই আপনি সার্ভিসগুলো ব্যবহার করবেন। কিন্তু A W S sign up করার জন্য আপনার প্রয়োজন হবে একটি ক্রেডিট কার্ড যেখানে ডুয়েল কারেন্সি এনেবল করা আছে, কিংবা হতে পারে একটি ডুয়েল কারেন্সির কার্ড যেখানে মিনিমাম আপনার ইউএসডি পার্টটা এনেবল করা আছে। সুতরাং আমাদের কাছে যদি একটি কার্ড থাকে তাহলেই কিন্তু আমরা A W S account open করে আমাদের ফ্রি প্ল্যানটা নিয়ে কিন্তু আমাদের ক্লাউড জার্নিটা শুরু করে দিতে পারি। তাহলে এটাই কিন্তু আসলে ফ্রি টিয়ারের ম্যাজিক, অর্থাৎ কোনো রকম খরচ ছাড়াই কিন্তু আপনারা E C two, Lambda, S three এবং আদার্স যে সার্ভিসেসগুলো আছে সেগুলো এক্সপ্লোর করতে পারবেন এবং শিখতে পারবেন। তাই এখনই A W S account open করুন, ট্রাই করুন এবং আপনার বিগিনার জার্নি শুরু করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
কারণ পরের ভিডিওতেই আমরা দেখব কিভাবে S three এবং ক্লাউড ফ্রন্ট ব্যবহার করে একটি ওয়েবসাইট হোস্ট করা যায় এবং দুনিয়ার কোনায় কোনায় ছড়িয়ে দেওয়া যায়। আর এই জার্নিটা যদি আপনি মিস করে থাকেন, তাহলে কিন্তু আপনার শেখাটাই ইনকমপ্লিট থেকে যাবে।